নিলামে সেই মাছগুলো কিন্তু বেচা বিক্রি অলরেডি দেখা যাচ্ছে, দাম দর হচ্ছে ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা, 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 ৮,০০০ টাকা।
ইলিশ মাছ মাশাআল্লাহ, এ রে ১.৫ কেজি হবে এটা, ২০০ গ্রাম, ১ কেজি ২০০ গ্রাম।
কথা কইস, মুখ কইস, কথা কইস না। ৮,০০০ টাকা, ৮,০০০ টাকা, ৮,০০০ টাকা, ৮,০০০ টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
কত কস না নাকি?
৮,০০০ টাকায় বিক্রি হয়ে গেল ইলিশগুলো। ভাই এই যে ঝগড়া লাগাইছেন কে আপনারা? ঝগড়া লাগাইছেন কে এই মাছ নিয়ে?
মাছ ডাক দে, আমি
আহা রে,
দিকে
কত টাকা? কত
দিছে কারা দেখ দিকে,
কত
তাই নি? তাহলে
৪,০০০ টাকা, ৪,০০০ টাকা, ৭, কত?
আর তো
৭,০০০ টাকা, ৫,০০০ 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 টাকা। হরা হরা
৫,০০০ টাকা বিক্রি হয়ে গেল।
কত? জানি না কে হয়েছে। আপনি কেন জানেন কেন?
ছোট ৩ কেজি সাইজের একটা পাঙ্গাস। আমি আপনাদেরকে দাম জানাবো যে কত টাকা লাস্টে বিক্রি হয়। এখানে কিছু রিঠা মাছ বিক্রি হচ্ছে, এগুলো আগে আপনাদেরকে দেখাই, কারণ রিঠা মাছ সবসময় পাওয়া যায় না।
এই যে ৩,০০০ প্রশ্নের মাছ আয় ২৫০০, ২৫০০, ২৫০০, ২৫০০, ২৫, ২৬০০, ২৬০০, ২৭০০, ২৭০০ ডবল ২৫০, ২৫০, ২৫০, ২৯০০, ২৯০০, ২৯০০, ২৯০০, ২৯০, ২৯০০, ২৯০০ ভাই দেখ, ২৯০০, ২৯০০, ৩০০০, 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 ৩১, ৩১, ৩১, ৩১০০, ৩১০০, ৩২০০, ৩২০০, ৩২০০, ৩২০০, ৩২০০ না, ৩১০০, ৩১।
আপনি ধরেন না কে 4000 টাকা। আপনি মনে হচ্ছেন এটা কম উঠবো।
৩১০০ টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আয় কত?
1200।
আয় ২৫০০, ২৫, ২৫, ২৫, ২৫, ২৫, ২৬, ২৬, ২৬, ২৬, ২৬, ২৭, ২৭, ২৭, ২৮, ২৮, ২৮, ২৮, ২৮, ২৮, ২৫০, ২৫০, ২৫০, ২৫০, ২৫০, ২৫০, ২৫০, ২৫০, হারান ২৭,
বাসা মাছ বিক্রি হবে এখন, বাসা মাছ ২৭০০ টাকা।
২৭।
25, 25, 26, 27, 27, 27, 27, 27, 27, 28 কিরা, 27 ডবল, 27, 27, 27, 27, 27, 27, না 26 কইছে, 26। ভাই কত?
তোর চান্দি ঝোলা তোর কাটা বিন্দানি মাথার মধ্যে।
ভাই 15, 15, 1200, 1300, 1400, 15 কিরা, 1500, 1500, 1500, 16 কিরা, 1600, 17, 17, 17, 17, 18 কিরা, 17 ডবল, 1700, 1700, 1700, 1700।
রিঠা মাছ, পাঙ্গাস মাছ। ভাই লাস্টের পাঙ্গাসটা কত টাকা বিক্রি হয়েছে?
4800।
4800। দর্শক, এই লাস্টে যে পাঙ্গাসটা দেখছিলেন ওটা 4800 টাকা বিক্রি হয়েছে। তো মাছ কিন্তু এখন ওইভাবে অ্যাভেলেবেল আসে নাই, আসলে আপনাদেরকে ওখানে কিছু লোকজনের ভিড় দেখা যায়, দেখি ওখানে কি মাছ আসছে, চলেন তো। পাঙ্গাস মাছ বিক্রি হবে, অনেকগুলো পাঙ্গাস আসছে দেখেন দর্শক, অনেকগুলো পাঙ্গাস।
ওই নিচেরটা এটা দেখ, ওই দেখিস কাটা দিব।
ওই আসতে
এই যে কামালকা পাইছি খেলা এমনি পাঙ্গাস তো খাত দিবার পারে। এটা অরিজিনাল পাঙ্গাস মামা।
ওই চিল্লামিল্লা গেছে।
হ্যাঁ, এই গাঙ্গে বাচ্চা উঠেছে গোলা বাইনতে। আয় কত কম? আয় 5000, আয় 5000 টাকা, 5000, 6000, 6500, 5000 টাকা, 7500, 8500, 8500 টাকা, 8500,
8500,
ওই তাজা বড় পাঙ্গাস গেল, বড় পাঙ্গাস গেল।
8500, 8500, 8500, 8500, 8500, 800, 9000 টাকা, 9500, 10,000 টাকা, 10,000, 10,000 টাকা, 10,000, 10,000 টাকা, 10,000, 10,000 টাকা, 10,000, আয় 10,000 টাকা, 10,500, 10,500, 10,500, 10,500, 10,500, আয় 10,500, আয় 10,500, আয় 10,500, আয় 10,500 নে, এই 10,000 লেন,
ওই তাজা পাঙ্গাস গেল, তাজা পাঙ্গাস গেল, তাজা পাঙ্গাস গেল, তাজা পাঙ্গাস গেল, পাঙ্গাস গেল, পাঙ্গাস গেল, পাঙ্গাস গেল। এই যে পাঙ্গাস গেল, তাজা মাল গেল, পাঙ্গাস গেল, পাঙ্গাস গেল। ওই তাজা পাঙ্গাস গেল, পাঙ্গাস গেল, এই যে তাজা গেল, তাজা গেল, তাজা গেল। ওই তাজা পাঙ্গাস গেল, তাজা পাঙ্গাস গেল, তাজা পাঙ্গাস গেল, তাজা পাঙ্গাস গেল, এই দে 10,000 দে।
10,000 টাকা বিক্রি হয়ে গেল।
আই কয় পাটা নাই।
এই দে মাছ দে,
এরপরে আরেক আরো মাছ দিবে দর্শক,
এটা দে
ছোট সাইজের একটা 4 কেজি হবে,
আয় কত কয়? 4000 টাকা, 4500, 4500, 5000, 5000 টাকা, 5000, 5000 টাকা, 5000, 5,000 টাকা, 5,000, 5,000 টাকা, এটা হয়ে রাখ। আয় 5,000 টাকা, 5,000, 5,000 টাকা, 5,000, 5,000 টাকা, 5,500,
আজকে কিন্তু ভরপুর পাঙ্গাস দেখা যাচ্ছে, বৃষ্টি হলে কি হবে।
5,500 অর্ধেক। আয় অর্ধেক ঠাকুরের ডাক 5,500, 6,000 টাকা।
এই একটা একটা ওই পাশেও আছে।
আয় 5,500, কি রে? 5,500, 5,500, 5,500, 5,500, 5,500, 5,500, 5,500। আয় 5,000, 5,000 লেন, 5,000।
5,500
এই যে করে
আয় কা, আয় কত কা? ওইটাই ঠাকুর টাকা দেন ডাক। আয় কত কা? 8,000, 8,000 টাকা, 8,000, 8,000 টাকা, 8,000, 8,000 টাকা, 8,000, 8,000, 8,000, 8,000, 8,000 হয়েছে, 8,000, 8,000, 8,000 টাকা।
ওই তাজা গেল, তাজা গেল, তাজা গেল, তাজা গেল, তাজা গেল। ওই প্যাকেট তাজা গেল, তাজা গেল, এই যে তাজা পাঙ্গাস গেল, বড় পাঙ্গাস গেল।
মাল 10 কেজি।
মালটা শেষা ভাই।
8,000, 8,000, 8,000, 8,000, 8,000, আয় 8,500,
ওই তাজা পাঙ্গাস গেল, তাজা পাঙ্গাস গেল, তাজা পাঙ্গাস গেল।
আয় 8,500, আয় 8,000, 8,000, 8,000 ডাবল হয়েছে ভাই, 8,500 কম, 500 কম তোমার।
ওই তাজা পাঙ্গাস গেল, তাজা পাঙ্গাস গেল, তাজা পাঙ্গাস গেল, পাঙ্গাস গেল।
হ্যাঁ, 8,500, 8,500, 8,500 কইছে, 8,500, 8,500, 8,500, 8,500, 8,500, 8,500, 8,500, 8,500 লেখ।
ওই তাজা পাঙ্গাস গেল, পাঙ্গাস গেল, পাঙ্গাস গেল, পাঙ্গাস গেল, পাঙ্গাস গেল, পাঙ্গাস গেল। একবার মালটা ফেরে। ওই তাজা পাঙ্গাস গেল, পাঙ্গাস গেল, পাঙ্গাস গেল, পাঙ্গাস গেল। ওই তাজা পাঙ্গাস গেল, তাজা পাঙ্গাস গেল। না 8500।
আয় 8,000 নাও,
8,500 টাকা বিক্রি হয়ে গেল, 8,000 টাকায় বিক্রি হয়ে গেল।
8,000 লিখবেন।
দর্শক এই দেখেন পাঙ্গাস। ভাই পাঙ্গাসটা কোথায় যাবে?
ধানমন্ডি,
ধানমন্ডি যাবে। ধানমন্ডি থেকে আসছে ব্যাপারী। দেখেন ধানমন্ডি কোন জায়গায় ভাই বসেন?
ধানমন্ডি মেডেন উপায়।
ও আচ্ছা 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 আচ্ছা, ওখানে গেলে পাবে তো?
অবশ্যই পাবে।
আপনার নাম্বারটা দিয়ে দেন।
আমার নাম্বার 0199 65 22 076।
0199 65 22 076। দর্শক এই যে এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে কিন্তু এই যে ভাই কিন্তু এই দেখেন আমাদের এই যে পদ্মা নদী, এই যে পদ্মার নিলাম থেকে মাছ কিনলো দেখলেনই তো, তো এই পদ্মার মাছ কিন্তু কিনতে পারবেন, যে কোনো মাছ না ভাই?
যে কোনো মাছ।
বর্তমানে কি কি মাছ পাওয়া যাচ্ছে বেশি ভাই?
পাঙ্গাস, ইলিশ আর এমনি গুড়াগাড়ি মাছ পাওয়া যায়, আর মাছ নাই।
রিঠা মাছ, আয়ের মাছ, এগুলো বেশি পাওয়া যাচ্ছে।
আর রিঠা মাছ, আইর মাছ নাই বললেই চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।